নমস্কার, আর এন টিভি বলে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমি সুজিত আপনাদের সঙ্গে। ইতিমধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি ইউনাইটেড অ্যাসোসিয়েশনের ক্লাব পুজো প্রাঙ্গণে। আমি সরাসরি চলে যাব দাদার কাছে। তাদের এবছরের যে ভাবনা, তারা কী চিন্তাধারার মধ্যে থেকে এই এবছরের পুজো তুলে ধরেছে, সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করব।
আমরা এবার প্রতি বছরের মতো এবছরও একটা ভালো মন্দির আমরা দর্শকদের উপহার দেওয়ার চেষ্টা করেছি। আমাদের এবছরের ভাবনা উত্তরাখণ্ডের ধারী দেবীর মন্দির, যেটা উত্তরাখণ্ডে খুব জাগ্রত দেবী, একটা শক্তিপীঠ। এবং ইনি মানে এটাই ধারণা করা হয় যে সমগ্র হিমালয়কে মা ধারী দেবী রক্ষা করছেন। সেই ধারী দেবীর মন্দির আমরা এবার বারাসাতের বুকে উপস্থাপন করেছি।
এবছরের যে সেরা প্রতিমা, প্রতিমার শিরোপা, যদিও সেরা প্রতিমার শিরোপা কেমন লাগে?
খুবই ভালো লাগছে। আমরা অনেক দিন ধরেই ভালো প্রতিমা তৈরি করি। এবছর আপনাদের কাছ থেকে এই উপহার পেয়ে, এই প্রাইজ পেয়ে আমরা খুব গর্বিত। আপনারা আপনাদেরকে আমাদের ইউনাইটেড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
কী নাম?
আমার নাম জয় ঘোষ, আমি ক্লাবের পূজা সেক্রেটারি।
ডেজিগনেশন? উত্তরাখণ্ডের ভাবনাকে তুলে ধরেছেন ইউনাইটেড অ্যাসোসিয়েশনের ক্লাবের যে পুজো, তাদের পুজো মণ্ডপের মাধ্যমে এবং প্রতিমার মাধ্যমে তাদের সাবেকিকতা বজায় রেখে দিয়েছে। ক্যামেরায় সৈকতের সঙ্গে সুজিত হালদারের রিপোর্ট, আর এন টিভি বাংলা।
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন আর এন টিভি বাংলা।